প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটি গল্প শোনাতে যাচ্ছি যে গল্পটি শুনে আপনাদের মনটা আনন্দে ভরে উঠবে। একটি গরিব ছেলে একটি ধনী ৭০ বছর মহিলাকে বিয়ে করে। বিয়ের মাত্র ৭ দিন পর সে যখন ওই মহিলাটির কাছে সোহাগরাত কাটাতে যায়, ঠিক তখনই সে যা দেখে এবং হতবাক হয়ে যায়, কারণ সেই বৃদ্ধ মহিলাটি দৃষ্টিভঙ্গি, তেজ আর শারীরিক গঠন সব কিছু ছিল ১৮ বছরের তরতাজা তরুণীর চেয়েও প্রাণবন্ত। অথচ করণ নামের ছেলেটি তার সাথে যেটি করল সেটি কেউ কল্পনাও করতে পারবে না। করণ নামের এই যুবকের উপরে দিন দিন পরিবারের দায়িত্ব বেড়েই যাচ্ছিল। বাবার মৃত্যুর পর সব বোঝা তার কাঁধে এসে পড়ে। বৃদ্ধ মা রেখা এক ভয়ঙ্কর রোগে ভুগছিলেন। তার চিকিৎসায় সমস্ত টাকা ফুরিয়ে গিয়েছে। আর ১৭ বছরের বোন মনীষা তার স্কুল ফি, বইপত্র সবই কালার কাটা হয়ে যাচ্ছিল। করণের বয়স মাত্র ২০ বছর, কিন্তু জীবনের অনেক ঝড় তাকে সময়ের আগে অনেক দায়িত্বশীল করে তুলেছে। পড়াশোনার পাশাপাশি ছোট কাজ করে কোনো রকমে সংসার চালাচ্ছিল। দুশ্চিন্তায় করণের ওজন কমে গিয়েছে, চোখের নিচে কালো দাগ সব কিছুই বলে দিচ্ছিল ভিতরে ভিতরে কতটা সে ভেঙে পড়েছে। একদিন সস্তা চায়ের দোকানে গিয়ে পকেটের শেষ কয়েন গুনছিল করণ। ঠিক তখনই সামনে দাঁড়িয়ে থাকা মহিলা তার দিকে গভীর দৃষ্টিতে তাকাচ্ছিলেন। তিনি ববিতা কাপুর, ব্যবসায়ী জগতে সুপরিচিত নাম। দামি শাড়ি, ভারী গহনা, গাড়ি চালক সহ এসেছেন। তিনি হঠাৎ করে জিজ্ঞাসা করলেন, তুমি করণ মেহতা? অবাক হলেও করণ বলল, হ্যাঁ আমি। ববিতা শান্ত গলায় জানালেন, তোমার মা অসুস্থ, তোমার বোনের পড়াশোনা আটকে আছে এবং ঋণের অনেক বোঝা তোমার মাথায়। সব কিছু জানি আমি। তুমি চাইলে তোমার কষ্ট মিটে যেতে পারে। আমাকে বিয়ে করো। ৭০ বছরে এক বিধবা নারী একটা ২০ বছরের দরিদ্র ছেলেকে বিয়ে করতে চান। বিষয়টা করণকে শিউরে তুলল, কিন্তু তিনি প্রস্তাব দিলেন, আমাকে বিয়ে করলে তোমার মায়ের চিকিৎসা, তোমার বোনের পড়াশোনা, সব ঋণ, সব দায়িত্ব আমি নেব। আর বিয়ের পর তোমার স্বাধীনতায় আঁচ পড়বে না, শুধু কিছু শর্ত মানতে হবে। শুরুতে করণ সেটা মজা ভেবেছিল, কিন্তু ঘরে ফেরার পর পরিবারের দিন দশা আর দেনাদারের চাপ মাথায় আসতেই দোটানায় পড়ে গেল। শেষমেশ অসহায় হয়ে গেল। সব শর্তে মেনে বিয়ে করতে বাধ্য হলো করণ। সাদামাটা সাক্ষীর সামনে কাগজে স্বাক্ষর হলো। বৃদ্ধ মহিলাটির বাড়িতে অর্থাৎ সেই প্রাসাদে পা রাখল। মার্বেল পাথরের চকচকে উঁচু ছাদ, রাজকীয় আসবাবপত্র, অজস্র চাকর চাকরানি, সবকিছু দেখে করণের চোখ ছানাবড়া হয়ে গেল।
তবে দ্বিতীয় তলায় ছিল রহস্যময় একটি ঘর। সবসময় সেই দরজা তালাবন্দি এবং কঠোর পাহারায় থাকে। কয়েকদিন কেটে গেলেও নিজের বিবাহিতা স্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠ হয়নি। ববিতা চেয়েছিলেন সে ইচ্ছাই আমার কাছে আসুক, কিন্তু করণের মনে পড়ে সেদিনের রাতে সে প্রাসাদের অন্য প্রান্তে দাঁড়িয়েছিল। ওটা ছিল ববিতার নিজস্ব কামরা, সেখানে বাইরের কারো প্রবেশ করা নিষেধ। কৌতূহলে সে গোপনে ওই দরজার কান রাখতেই ভিতর থেকে কারো সঙ্গে নিচু করে কথা বলার ভঙ্গি টের পেল। সেই রহস্যময় ঘর, ববিতার আচরণ সব মিলিয়ে করণের মনে একটা সন্দেহ ঘনীভূত হলো। অবশেষে এক রাতে উৎসুক মনে গভীর রাতে করণ সেই কামরাটি খোলে। রূপকথার মতো সেই ঘর সজ্জিত। ঘরে গিয়ে অবাক হয়ে সে দেখে ৭০ বছরের কবিতা যেন হঠাৎ করে ১৮ বছরের তরুণী। চুল, ত্বক সবই টকবকে যৌবনে ভরা। করণও নিজেকে আটকাতে পারল না। সেদিন সোহাগরাতের প্রবল ঝড় উঠেছিল ভালোবাসার। রাত পোহাতেই চাকরেরা ফিসফিস শুরু করে, মালকিন তো আজ যুবতীর উদাহরণ, আর নতুন বাবুজিও প্রেমে অন্ধ। কিন্তু করণের মনে সেই তালাবন্দি ঘরের রহস্য অমীমাংসিত রইল। অবশেষে একদিন দুপুরবেলা ঘরটির তালা আধখোলা। হৃদকম্পন নিয়েই সে ঢুকে দেখে দেয়ালে ছাই পড়া পুরনো আসবাবপত্র, ঘরে বিশাল আলমারি আর একটি মোটা খাম। ওতেই করণের বাবা সুরেশ মেহতা, পাশে তরুণী ববিতা। ঠিক তখনই পেছন থেকে ভেসে এলো শান্ত স্বর, অবশেষে দেখেই ফেললে। ববিতা বিস্মিত নয়, সে যেন এক নিদর্শন, একদিন ধরা পড়বেই। করণ কান্না ভেজা রাগে গর্জে উঠল, তুমি আমার দুর্বলতার সুযোগ নিয়ে আমাকে ফাঁদে ফেলে বিয়ে করলে। ববিতা ধীরে ধীরে জানালেন, করণের পিতা তার প্রথম এবং শেষ প্রেম। করণের বাবাও তাকে একসময় ভালোবাসত, কিন্তু তাকে বিয়ে করেনি, তার সাথে ছলনা করেছে, বারবার তাকে ব্যবহার করেছে। যখন বিয়ের প্রস্তাব দিয়েছেন তখনই সুরেশ মুখ ফিরিয়ে নিয়েছেন। সেই নিষ্ঠুর অপমানের প্রতিশোধেই কবিতা এত বছর ধরে জ্বলছিল। করণের শৈশব থেকে তিনি ঠিক করেন, করণ বড় হলে একদিন তাকে ফাঁদে ফেলবেন এবং সে যেন বাবার রক্ত একই যন্ত্রণা ভোগ করে।
কিন্তু করণের মানবতা, সম্মান আর স্নেহ কবিতার মনের সেই দুঃখ কষ্ট অনেকটাই মুছে গিয়েছে। তিনি ফুঁপিয়ে বলেন, তুমি যে স্নেহ দিলে তাও তোমার বাবা কখনো আমাকে দিতে পারেনি। আমার প্রতিশোধ তোমার প্রেমের কাছে হেরে গেছে। করণের বুকেও তীব্র রাগ, কিন্তু সেই মুহূর্তে হাহাকার ভরা অনুতাপ ছাপ দুটো চোখ তার নরম হয়ে যায়। কাপা গলায় বলেন, তুমি আমাকে বন্দি করতে চেয়েছিলে, অবশেষে তুমি নিজেই আমার প্রেমের কারাগারে পড়লে। দুজনের চোখের জল, কিন্তু সেই জলে কোনো ঘৃণা না, ক্ষমা আর ভালোবাসার মিশ্রণ। করণ শেষমেশ তাকে বুকে টেনে নিয়ে বলেন, আমি তোমাকে ক্ষমা করলাম। কয়েক বছর তারা সুখে শান্তিতে সংসার করে। তারপর ববিতা অসুস্থ হয়ে পড়ে আর কিছু সপ্তাহের মধ্যেই তিনি মারা যান। মৃত্যুর সময় শুধু তাকে বলেছিল, আমি তোমাকে ক্ষমা করেছি, তুমিও আমাকে ক্ষমা করে দিও। ১৯ বছরের মেয়েটি মীরা, যে শুধু নিঃশব্দে করণের পাশে ছিল, ধীরে ধীরে করণের কাছে আরও ঘনিষ্ঠ হয়। সময়ের সাথে তাদের সম্পর্ক অন্ধকার থেকে অন্ধকারের ছায়া পেরিয়ে উজ্জ্বল আলোয় আসে। প্রাসাদে এখন করণের মা ও বোন সসম্মানে থাকেন, যেখানে একসময় ববিতার অসম্পূর্ণ প্রেমের প্রতিধ্বনি ঘুরে বেড়াতো, এখন সেখানে মীরার হাসি আর করণের সুখ জয়ী জীবনধারায় রাজপ্রাসাদের আকাশ ভরে গেছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে পাশেই থাকুন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।